নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান astrology তে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তনের ফলে বৃষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন। তাই বৃষ রাশি যারা তারা তো দেখবেনই, বৃষ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের বৃষ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার একাদশপতি এবং অষ্টমপতি, তিনি বসেছিলেন দ্বাদশ ভাবের উপরে। তিনি এখন গমন করবেন পয়লা মে আপনার রাশিতে, অর্থাৎ বৃষ রাশিতে গমন করবেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর ধরে গোচর করেন, তাই দীর্ঘ বারো বছর পরে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির উপরে গোচর করছেন। অর্থাৎ বারোটি রাশির মধ্যে সবথেকে ভালো ফল পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। বৃহস্পতির এই গোচর আপনাদের জন্য শুভত্ব বয়ে নিয়ে আসবে। নয়টি গ্রহের মধ্যে বৃহস্পতির মধ্যে সবথেকে বেশি কারক তত্ত্ব রয়েছে, অর্থাৎ সন্তান কারক প্ল্যানেট, জ্ঞান কারক প্ল্যানেট, আধ্যাত্মিক কারক প্ল্যানেট, বিবাহ কারক প্ল্যানেট। তাই দেবগুরু বৃহস্পতি যেহেতু রাশিতে গমন করছেন, আপনাদের মধ্যে আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে, ম্যাচুরিটি বৃদ্ধি পাবে। কারণ দেবগুরু জ্ঞানকারক প্ল্যানেট, তিনি রাশির উপরে আসছেন। একাদশপতি, সফলতা আসবে আপনাদের। এতদিন পর্যন্ত যে সমস্যা দিয়েছিলেন দেবগুরু বৃহস্পতি, কারণ দ্বাদশ ভাবে ছিলেন, অশুভ ভাবে ছিলেন, আর্থিক সমস্যায় ভুগছিলেন আপনারা, শারীরিক প্রবলেমে ভুগছিলেন, বাড়ির কাউকে না কাউকে নিয়ে আপনাকে হসপিটালে ছুটতে হচ্ছিল বা নিজের কারণে ছুটতে হচ্ছিল। এই সব জায়গা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি রাশির উপরে আসছেন এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের উপরে। পঞ্চম ভাব থেকে আমরা বিচার করি সন্তানের উচ্চশিক্ষা, প্রেমজ রিলেশন। যারা উচ্চ শিক্ষা করছেন দু হাজার চব্বিশ সালে মে মাসের এক তারিখের পর থেকে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। এবং যেহেতু দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি, তাই যারা পিএইচডি করছেন, কোনো কিছু নিয়ে রিসার্চ করছেন, আপনারা অবশ্যই ভালো ফল পাবেন, কারণ আপনাদের মধ্যে ডিপ নলেজ বা জ্ঞান আসবে। যাদের প্রেমজ রিলেশন নেই, আপনাদের প্রেমজ রিলেশন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে।
এবং প্রেমজ রিলেশন যাদের রয়েছে তাদের মধ্যে কোনো না কোনো প্রবলেম চলছিল, কোনো না কোনো সমস্যা হচ্ছিল, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। প্রেমজ রিলেশনের ক্ষেত্রেও আপনারা কিন্তু ভালো ফল পাবেন। যারা নবদম্পতি রয়েছেন, সন্তানের জন্য চেষ্টা করছেন, মে মাসের এক তারিখের পর থেকে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির যোগ প্রবল মাত্রায় রয়েছে। সন্তানের জন্য আপনারা কিন্তু প্ল্যানিং করতে পারেন। যাদের সন্তান অবাধ্য ছিল, কোনোভাবে কথা শুনছিল না, সন্তানকে নিয়ে বিভিন্ন রকম টেনশনে ছিলেন আপনি, সেই সমস্যারও অবসান ঘটবে। সন্তানের মধ্যে হঠাৎ চেঞ্জ বা পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। কারণ আপনার সন্তানের উপরে অর্থাৎ সন্তান ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এবারে দেখবো সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। সপ্তম ভাব আমাদের পার্টনারশিপ বিজনেস, আমাদের পার্টনার, বিবাহিত জীবন। সপ্তম ভাব ব্যবসা। যাদের পারিবারিক কলহ চলছিল, সমস্যা চলছিল, সেই সমস্যা থেকেও আপনারা কিন্তু মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছিলেন, কোনোভাবে বিবাহ হচ্ছিল না, বৃহস্পতির দৃষ্টি যেহেতু সপ্তম ভাবের উপরে রয়েছে এবং সপ্তম ভাব থেকে আমরা বিবাহের বিচার করি, যখনই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তম ভাবের উপরে বা সপ্তম পতির উপরে পড়ে, তখন কিন্তু বিবাহের যোগ শুরু হয়। পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবের উপরেও রয়েছে। তাই যাদের প্রেমজ রিলেশন বিবাহ পর্যন্ত কোনোভাবেই এগোচ্ছিল না, প্রেমজ রিলেশন কিন্তু বিবাহে পরিণত হতে পারে। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের বাড়ির লোক বিয়ের জন্য চেষ্টা করছিলেন, কোনোভাবে সম্বন্ধ আসছিল না, পয়লা মের পরে চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনাদের বাড়ির ছেলে মেয়েদের বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে। যারা পার্টনারশিপ ব্যবসা করছিলেন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও আপনারা লাভবান হবেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পাবে। সপ্তম ভাব থেকে আমরা ডেলি ইনকামের বিচার করি, যেহেতু সপ্তম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যারা ব্যবসা করেন বৃষ রাশির জাতক জাতিকারা, আপনাদের ব্যবসা কিন্তু বৃদ্ধি পাবে। ম্যারেজ লাইফ আপনাদের কিন্তু খুব ভালো হবে। ম্যারেজ লাইফে যদি কোনো রকম কোনো সমস্যা ছিল, সেই সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে নবম ভাবের উপরে, অর্থাৎ নবম ভাব ভাগ্যস্থান, পিতৃস্থান। যাদের পিতার সাথে বনিবনা হচ্ছিল না, ঝগড়াঝাটি অশান্তি হচ্ছিল, মতবিরোধ হচ্ছিল, পিতার সাথে আপনাদের রিলেশন কিন্তু ঠিক হবে। ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে।
কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি যেন আপনার রাশিচক্রে শুভ অবস্থানে থাকেন বা শুভ প্ল্যানেটের দশা চলে বা বৃহস্পতি আপনার শুভভাবে বসে থাকেন, তাহলে কিন্তু আপনারা বৃহস্পতির এই গোচরের ফলে খুবই শুভ ফল পাবেন। ভাগ্য আপনাদের সহায় হবে। কোনো কাজ করবেন করবেন করে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, কোনোভাবেই এগোচ্ছে না, সেই কাজ আপনাদের মে মাসের এক তারিখের পর থেকে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকছে। ভাগ্য আপনাদের সহায় হবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় ছিলেন, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম সমস্যা চলছিল, সেই সমস্যা থেকেও আপনারা কিন্তু মুক্তি পাবেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিকে অমৃত দৃষ্টি বলা হয়। অর্থাৎ যেখানে যেখানে দৃষ্টি পড়ে, যে যে ভাবের উপরে দৃষ্টি পড়ে, সেই ভাবের ফলকে কিন্তু দেবগুরু বৃহস্পতি বাড়িয়ে দেন। অষ্টমপতি তিনি রাশিতে রয়েছেন, তিনি রাশিতে গোচর করবেন। জন্মরাশি চক্রে যদি দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থানে থাকেন, অশুভ ভাবে থাকেন, অশুভ গ্রহের সাথে বসে থাকেন, তাহলে কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। যারা ড্রাইভিং করেন, গাড়ি চালান, তারা একটু সাবধান থাকবেন। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু অষ্টমপতি, শরীরে মেদ জমে যেতে পারে, স্বাস্থ্যের দিকে আপনাদেরকে যৎসামান্য হলেও একটু সচেতন থাকতে হবে। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।